আলো আমাকে স্পর্শ করতে পারেনি বহুকাল। নিজের চারিপাশে অন্ধকারের রাজত্ব চলছে আজ। বাইরের কোলাহল থেকে বাঁচতে ছুটে চলি সেই দেশে। জনমানব যেন বিষে পরিপূর্ণ এক পাত্র। আগে তো কখনো এত অন্ধকার হয়ে ওঠেনি এই পৃথিবী, এত বিষ তো আমি আগে দেখিনি। মৃত মানুষের থেকেও জীবিত মানুষকে এই জীবনে না দেখতে পাওয়ার কষ্ট অতীব ভয়ঙ্কর। প্রকাণ্ড বিশ্বে কি সেই একটি মানুষেরই বাস, যাকে দেখার তীব্র আকাঙ্ক্ষা? আজ যেন শ্মশানটাও অনেক আছে, কিন্তু কিছু মানুষের দূরত্ব শ্মশানের থেকেও আরও দূরে। সত্যকে স্বচক্ষে দেখার সাহস কারোর নেই, তাই বুঝি এত আত্মহত্যা। সব কিছুতেই যদি জড়িয়ে থাকে স্মৃতি, তবে সেই পথ ছাড়া আর রাস্তা কই? ভিতর থেকে ভেঙে গেলে জোড়া লাগার সময় নিজেকে আবিষ্কার করা যায় শ্মশানে। পরজন্ম বলে যদি সত্যিই কিছু থাকতো, তবে নৈশস্তির নিঃশ্বাস নিতাম। হয়তো শুরু হতো আরও এক অপেক্ষার অধ্যায়।